হ্যালো বন্ধুরা, আর্টিস্ট হোমের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা সবাই। আজ আমি একটি মানুষের ছবি খুব সহজে কিভাবে আর্ট করবেন সেটি দেখাবো। আমার এই ভিডিওটা দেখলে আপনি হুবহু একটি মানুষ আঁকতে পারবেন দেখে দেখে। আমরা অনেকে আছে ছবি দেখে মানুষ আঁকতে পারি না। দেখুন, আমি ছবিটা কোন অ্যাঙ্গেলে আছে সেজন্য মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিয়েছি এবং আমি প্রথমে চোখ আর্ট করতেছি। আমি কিন্তু চোখ আঁকার সময় সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি শুধু একটা চোখের উপর। আমার ছবিটা মানে কোন ক্যাটাগরিতে ফেস হবে, কিভাবে হবে, এইগুলো আমার কোনো আইডিয়া নেই। আমি বারবার ছবিটা দেখছি, দেখে আমি প্রথমে চোখ আঁকছি, একটা চোখের থেকে আর একটা চোখ কতটুক দূরত্ব সেইভাবে দুইটি চোখ আঁকছি এবং কতটুক নিচে নাকটি, দেখুন আমি নাকটিও আঁকছি, নাক কোন বরাবর আছে ছবি দেখে বারবার চেষ্টা করছি সেই বরাবর। এবার দেখুন কতটুক নিচে ঠোঁটটি আছে সেটিও আমি ধীরে ধীরে আঁকছি। আঁকার পর এখন দেখুন বন্ধুরা, আমি মুখের যে গঠনটা সেটা করার চেষ্টা করতেছি। আমি প্রথমে ধীরে ধীরে মুখের গঠনটা আনব। তার আগে আমি ভ্রুটাকেও একটু সুন্দরভাবে পাতিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি কিন্তু সম্পূর্ণ মুখ যে ফেসটা, এই ফেসের দিকে লক্ষ্য করতেছি না। আমি দেখতেছি চোখের পাশে যেহেতু বুরুটা কত উপরে চোখের থেকে কতটুক জায়গা নিচ্ছে এইভাবে। এখন দেখুন আমি ধীরে ধীরে মুখের গঠনটাও করতেছি, কেমন আছে সেইভাবে ধীরে ধীরে। আর আপনারা বন্ধুরা সরাসরি করতে যাবেন না, ধীরে ধীরে অনেকগুলো দাগ দিয়ে ধীরে ধীরে ধাপে ধাপে করবেন, তাহলে ছবিটা খুবই সহজে আপনারা আঁকতে পারবেন। এইভাবে চেষ্টা করুন, তাহলে আপনারা খুবই সহজেই আঁকতে পারবেন। আর অনেকগুলো মেথড আছে, যে মেথডের মাধ্যমে আপনারা যদি ছবি আঁকেন আপনাদের অনেক সময় লেগে যাবে এবং আঁকতে অনেক কঠিনও হয়ে যাবে। তাই আমি যেভাবে আঁকছি এইভাবে যদি আপনি ধাপে ধাপে পাই টু পাই আঁকেন তাহলে অবশ্যই ছবিটা সুন্দর হবে এবং ছবিটা মিলে যাবে। আপনি কখনো ফুল ফেসের দিকে তাকাবেন না, আপনি যে অংশ আঁকছেন, যেমন দেখেন চোখ আঁকলেন, চোখের থেকে আর একটা চোখ কতটুক দূরত্ব, তার থেকে নাক কত নিচে, এইভাবে সুন্দরভাবে দেখে দেখে বারবার নাক কেমন হতে পারে এগুলো বারবার দেখার পরে আর্ট করলে অবশ্যই সুন্দর হবে। তাই আপনারা ভয় না পেয়ে নিয়মিত প্র্যাকটিস করুন। ধন্যবাদ সবাইকে।